ঢাকুরিয়া উত্তরপল্লী ক্লাবের এবারের ভাবনা সবুজ পৃথিবী। সত্তর বছরের এই পুজোর উদ্বোধন হবে পঞ্চমীর দিন। উদ্বোধন করবেন বলিউড অভিনেত্রী জয়াপ্রদা।
আমি প্রত্যেককে বলছি যে আপনারা আসুন এবং দেখুন, কারণ কলকাতা শহরে গাছ কমে যাচ্ছে, গাছ লাগানোর মানুষ কমে যাচ্ছে। আমি চাইছি যে আমরা যেটা করেছি নানান রকম পাতা দিয়ে মণ্ডপ, এই প্রতিমা এবং মণ্ডপ করেছি নানান রকম গাছ দিয়ে। এবং আমরা মেসেজ যেটা দিতে যাচ্ছি, আমাদের গ্রিন ওয়ার্ল্ড, সবুজ পৃথিবী। এই সবুজ পৃথিবী না থাকলে মানুষ বাঁচবে না। মানুষের অবস্থা কিন্তু খুব খারাপ। কলকাতার চারিদিকে দেখবেন ছোট ছোট জায়গায় পাঁচতলা ছতলা গজিয়ে উঠছে, মানুষের নিঃশ্বাস নেওয়ার জায়গা থাকছে না। সেই কারণে যে মানুষের নিঃশ্বাস নেওয়ার দরকার, বাঁচার দরকার, সেই তাগিদেতে গাছ লাগানোর দরকার। আমাদের অ্যাকচুয়ালি মেসেজ, গাছ লাগাও প্রাণ বাঁচাও।
এটা কতদিন লেগেছে পুরোটা করতে? এখনো তো প্রায়,
আমার করতে তিন মাস লেগেছে, তিন মাস এখনো কাজ চলছে, মোটামুটি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
আর পুজোর ওপেনিং কবে রয়েছে সেটা?
ওপেনিং হবে আমাদের পঞ্চমীর দিন, জয়াপ্রদা আসছে, আরও সব দেবাশিস কুমার, জাভেদ খান, তারপরে বিশ্বনাথ চ্যাটার্জি, আমাদের প্রেসিডেন্ট রানাদা, রানা বোস, ঠিক আছে। এবং রানাদা ভীষণ অ্যাক্টিভ, সবসময় আমাদের পাশে আছে। রানাদা না থাকলে এই পুজো এইভাবে হতো না।
আচ্ছা, একটা কাজ করার পিছনে তো অনেক সহকারীও থাকে তোমার আন্ডারে তো অনেকে।
সহকারী অনেকে আছে, সুরেন্দা আছে, বাপনদা আছে, আরো অনেকে আছে, কার কথা বলবো।
হ্যাঁ, তো এটা কততম বর্ষের পুজো?
এটা সত্তরতম বর্ষ।
আর লাস্ট দর্শকদের কি বার্তা দেবে?
দর্শকদের বলবো আপনারা আসুন, দেখুন এবং আপনারা নতুনত্ব পাবেন। সবার থেকে আলাদা কাজ আমরা করছি। গাছ মানে আমাদের গ্রিন ওয়ার্ল্ড, সবুজ পৃথিবী। সবুজ পৃথিবী সামাজিক বার্তা আছে যে গাছ লাগান প্রাণ বাঁচান।
মানে সামাজিক বার্তা রয়েছে। রানাদা, এবারে পুজোতে একটা সামাজিক বার্তা রয়েছে, কি বলবেন এবারের পুজো নিয়ে?
আমরা কলুপাড়া সত্তরতম বর্ষে এবার পদার্পণ করলাম। তাই এবারে চিন্তা ভাবনা যে আমরা সবুজ বাঁচাও নিয়ে আমরা চিন্তা ভাবনা করেছি। প্যান্ডেল এবং মণ্ডপ, এই হ্যাঁ প্যান্ডেল এবং ঠাকুর দুটোতেই আমাদের ছ হাজারের ওপর গাছ নিয়ে এই প্যান্ডেল তৈরি হয়েছে, আর বিভিন্ন রকম গাছের পাতা নিয়ে আমাদের প্রতিমা তৈরি হয়েছে। আমাদের এই প্যান্ডেল এবং প্রতিমা রূপদান করেছেন মাইকেল বোস, একজন স্বনামধন্য চিত্রকার, যিনি আর্টে যোগেন চৌধুরীর হাত থেকে উনি সম্মান নিয়েছেন, উনি রাষ্ট্রপতির থেকে সম্মান নিয়েছেন। তাই সেই মানুষের চিন্তাধারাকে আমরা যাতে আরো মানুষের কাছে তুলে ধরতে পারি, সবুজ সম্বন্ধে মানুষকে আরো সচেতন করতে পারি, তার জন্য আমাদের এই চিন্তাধারা। আমাদের এই কলুপাড়ায় আমরা রোটারি ক্লাব অফ বেলুরকে দিয়ে আমরা এখানে ওই সবুজ বাঁচাও করেছিলাম, গাছ লাগিয়েছিলাম, কিন্তু সেই গাছকে আমরা রক্ষা করতে পারিনি। তার জন্যই আমাদের বড় আক্ষেপ ছিল যে আমরা সবুজ বাঁচাওটা মাইকেলদা যখন প্রপোজাল দিয়েছে, আমরা এক কথায় মেনে নিয়েছি যে বর্তমানে যে হারে আপনার দূষণ ছড়াচ্ছে, যে হারে মানুষ সবুজের ওপর অত্যাচার করছে, তার থেকে যাতে মুক্ত হয়, গাছ থাকলে সবুজ থাকলে আমরা বেঁচে থাকবো, অক্সিজেন পাবো। তাই সবুজকে নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাধারা, সেই চিন্তাধারাকে আরো প্রকাশ করার জন্য, ব্যাপকভাবে প্রচার করার জন্য আমাদের এই মণ্ডপ।
আর একটু আগে মাইকেল দাও বলছিলেন যে যে- যে কোনো কাজে, এই পুজোর যে কোনো কাজে আপনি সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, এটাও তো একটা মানে একার পক্ষে তো কোনো কিছু হয় না, মানে সবার সহযোগিতায় তো একটা আহ, পুজো, যে কোনো দুর্গা পুজো হতে পারে বা যে কোনো পুজোর কথাই বলছি, সেটা তো হয়।
না না, অ্যাকচুয়াল হচ্ছে কি, কলুপাড়ায় আমার একার দ্বারায় পুজো হবে না, কলুপাড়ায় কেন সব জায়গায়, কিন্তু ঘটনা হচ্ছে যে আমি যেহেতু একটা রাজনৈতিক দলের সাথে জড়িত, আমার সাথে একটু চেনাশুনো লোকের সংখ্যা বেশি, তাই সকলেই আমার সঙ্গে তখন যায়, তাদের সহযোগিতা নিয়ে। আমাদের একটা ছোট্ট পাড়া, এই ছোট্ট পাড়ায় একটা বড় পুজো করতে গেলে দশ বারো লাখ টাকার পুজো করতে গেলে মাথার ঘাম পায়ে চলে যায়। আর আমাদের যে অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনে কেউ জোর জুলুম করে না, স্বেচ্ছায় যারা ডোনেট করে, স্বেচ্ছায় যারা স্পন্সর করে, তাদের নিয়েই আমাদের এই পুজো। তাই বলছি যে এই পুজোর পরিবেশ আলাদা, এই পুজোর চিন্তাধারা আলাদা, এই পুজোর সাথে যারা জড়িত মানুষ তাদের মধ্যে থেকে আমি একটু সামনে এগিয়ে গিয়ে কাজ করি, এইটুকুই ব্যাপার। সকলের সহযোগিতা না থাকলে তো আমি এত বড় দায়িত্ব নিতেও পারতাম না।
আর মাইকেল দা বলছিলেন যে জয়াপ্রদা আহ, পঞ্চমী দিন ওপেনিং করবেন, সেটাও তো একটা একটা বড় বিষয়।
হ্যাঁ, খুব গত বছর না না গত বছর আমরা করেছি, গত বছর আমাদের ছিল ওই মন্দাকিনী, আর এই পুজো আমাদের উদ্বোধন এর আগে বাংলা চলচ্চিত্র জগতের প্রখ্যাত শিল্পীরা এসে গেছে, মুনমুন সেন থেকে শুরু করে রাইমা সেন, দেবশ্রী রায়, শতাব্দী রায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, কে নেই, সকলে এসে গেছে। পিসি সরকার, শুভেন্দু চট্টোপাধ্যায় স্বর্গীয়, গত বছর এসছে মন্দাকিনী, এবছর হয়তো আমরা আপনাদের চমক দিতে পারবো। আর কটা দিন অপেক্ষা করুন, জেনেই যাবেন।